আমার মাম্মি রোস্ট কিভাবে রান্না করে সেটা না ভুলে গেছে, যার জন্য এখন আর রোস্ট রান্না করে না, তাই আমি খেতেও পারি না। আসলে এই কথাটা আমার মেয়ে কয়েকদিন আগে বলতেছিল, আমি নাকি রোস্ট রান্না ভুলে গেছি, তাই রোস্ট রান্না করি না। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমি মজাদার করে, খুবই মজাদার করে রোস্ট রান্না করব, কারণ আমার মেয়ে রোস্ট খেতে চাইছে। ওর নাকি অনেক বেশি রোস্ট খেতে ইচ্ছা করছে। ও হচ্ছে ওর ম্যামের সাথে বলতেছিল যে আমি নাকি রোস্ট রান্না ভুলে গেছি, তাই ওকে আর রোস্ট রান্না করে দেই না। কথাটা শোনার পর আমার কিছুটা রীতিমতো খারাপই লাগলো। তাই ওর পাপাকে বলার সাথে সাথে ওর পাপা বিকেল বেলা হচ্ছে রোস্টের মুরগি নিয়ে আসলো বৃহস্পতিবার। সেই দিন আর রান্না করি নাই, ডিপ ফ্রিজে রেখে দিছিলাম, পরের দিন বের করলাম। শুক্রবার মানে বাসাতে কিছু জমজমাটি আয়োজন আমাকে করতেই হয়, যার জন্য হচ্ছে এখানে রোস্টের মুরগি বের করে নিছি। আর এখানে আপনাদের ভাইয়া তো দেখতেই পেলেন একদম ফ্রেশ টাটকা হচ্ছে গরুর মাংস নিয়ে আসছে। সেখান থেকে অর্ধেকটা মাংস ডিপ ফ্রিজে রেখে দিলাম, আর অর্ধেকটা হচ্ছে হাতে মেখে নিছি। এটা হচ্ছে ভুনা করব। ভুনা গরুর মাংস আপনাদের ভাইয়া আবার অনেক বেশি পছন্দ করে, তার জন্য বাসাতে যখনই গরুর মাংসটা রান্না করি মন দিয়ে রান্না করি, যাতে আমার জামাইটা তৃপ্তি নিয়ে খেতে পারে। তো এদিকে হচ্ছে গরুর মাংসটা ভালো করে কষিয়ে নিছি, আর এখন কষানোর পর এখানে হচ্ছে পানি দিয়ে দিলাম। এটা কিন্তু আবারও শুকিয়ে নিব। এটা হচ্ছে এখানে অল্প জালে রান্না হতে থাক। রান্নার ফাঁকে ফাঁকে এদিকে রোস্ট রান্না করার সবকিছুই কিন্তু আমি রেডি করে নিতেছি, বাদাম বাটা, পোস্তদানা বাটা, যাই হোক রোস্টের কিন্তু আরো অনেক ধরনের মশলাপাতি আছে, সেগুলো পরেই শেয়ার করি। এদিকে গরুর মাংস রান্নাটা আমার হয়ে গেছে। উপরে কিছুটা ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, এতে করে মাংস দিয়ে কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। আর এদিকে রোস্টের মুরগিটা হচ্ছে আমি ভেজে নিতেছি, হালকা করেই ভেজে নেব, খুব একটা কড়া ভাজলে মেয়ে আবার খেতে পারবে না। এদিকে হচ্ছে হালকা লাল লাল হয়ে আসলেই হচ্ছে রোস্ট গুলা নামিয়ে নিব। এখন হচ্ছে যেই কড়াইয়ের মাঝে রোস্টটা রান্না করব সেই কড়াইয়ের মাঝে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে স্টার মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা সব ধরনের মশলা মোটামুটি দিয়ে দিছি। এখন হচ্ছে বাটা মশলাগুলা দিয়ে দিব, পোস্তদানা, বাদাম বাটা, রাঁধুনি রোস্টের মশলা প্যাকেট থেকে কিছুটা গুঁড়া মশলা আর হচ্ছে সাথে কিছুটা গুঁড়া মরিচ দিয়ে দিছি, আদা রসুন বাটা, জিরা বাটা, এখানে পেঁয়াজ বাটা আর কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। তার সাথে কিছুটা টক দই এটা পরে দিয়ে দিব। এখানে সামান্য পানি দিয়ে আগে মশলাটা ভালো করে হচ্ছে কষিয়ে নিব। রোস্ট কিন্তু এক একজন এক একভাবে রান্না করে, আমি যেভাবে রান্না করি ঠিক ওইভাবে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে হচ্ছে মশলাগুলো ভালো করে কষানোর পর হচ্ছে ভেজে রাখার যে মুরগিগুলো আছে সেগুলো হচ্ছে দিয়ে দিলাম। এখন হচ্ছে কয়েকটা কাঁচামরিচ আর হচ্ছে টমেটো সস দিয়ে দিব। ছোটবেলা আমার মেয়েটা যখনই খাওয়া শিখছে, মানে দানাযুক্ত খাবারগুলো, প্রথমেই হচ্ছে ওর মুখে কয়েকটা করে আমি পোলাও দিতাম। যখনই বাসাতে পোলাও রান্না করতাম, রোস্ট পোলাও এগুলাই ওর মুখে একটু একটু করে দিতাম। তো তখন থেকেই হচ্ছে পোলা ভাত আর রোস্টটাই খাওয়া শুধু শিখছে, সাদা ভাত তো মুখেই নিত না। ওর জন্য হচ্ছে আমাকে রোস্ট রান্না করে ফ্রিজে রাখতেই হতো। রীতিমতো একসময় আমি পুরো পাগলই হয়ে গেছিলাম যে ওর জন্য প্রতিদিন আমাকে পোলাও রান্না করতে হতো। ওর যখন সাড়ে তিন বছর তিন বছর বয়স তখনও হচ্ছে ও রোস্ট পোলাও ছাড়া কিছুই খায় না। একটা সময় আমি রীতিমতো টেনশনে পড়ে যাই, ও সারাদিন না খেয়ে থাকবে, তারপরেও হচ্ছে রোস্ট পোলাও ছাড়া কিছুই খাবে না। যখন হচ্ছে বাসাতে পোলাও রোস্ট এগুলো রান্না করা না থাকতো তখন হচ্ছে সাদা ভাত মাংস দিয়ে খাওয়ার জন্য মানে অনেক জোর করতাম, বাচ্চাদের যেভাবে আর কি জোর করা যায় ঠিক ওইভাবে করতাম। তারপরেও হচ্ছে ওকে আমি কখনোই খাওয়াইতে পারতাম না। বাসাতে যদি রোস্টের মুরগি না থাকতো, ওর পাপা বাহির থেকে রোস্টের মুরগি নিয়ে আসতো, আমি রান্না করতাম আর ও অপেক্ষা করতো, তারপর আমি রান্না করে দিতাম, তারপরে ও খেত। মানে এরকম একটা বাজে অভ্যাস আমি বানিয়ে ফেলছিলাম। তারপরে অনেক কষ্টে কিভাবে কিভাবে যে আমি অভ্যাস থেকে ওকে বের করছি সেটা আমারও মনে নাই।
যাই হোক, এখন হচ্ছে প্রতি সপ্তাহে অপেক্ষায় থাকে বাপ বেটি দুজনেই যে আমি একটু ভালো কিছু রান্না করব। আরেকটা বিষয় আপনাদের সাথে একটু শেয়ার করি, মানে ছোটবেলা হচ্ছে তিন বছর সাড়ে তিন বছর বয়স যখন রাইসার, তখন তো রোস্ট ছাড়া খায় না। তো আমি যখন কোথাও বেড়াইতে যাইতাম ও তো অপেক্ষায় থাকতো রোস্ট দিয়েই খাবে, আর সবার বাসাতে তো রোস্ট করে না। এই জিনিসটা নিয়ে আমার খুবই বিভ্রান্তিতে পড়তে হইতো। যাই হোক, এর জন্য বিশেষ করে আমি ওকে এই অভ্যাস থেকে অনেক কষ্টে বের করছি। এর জন্য এখন নিয়মিত আর রোস্টটা রান্না করি না, মাঝে মাঝে রান্না করি যাতে করে এটা ভুলে থাকতে পারে। যাই হোক, রাইসা রাইসার পাপা দুজনেই হচ্ছে পোলাও জাতীয় খাবারগুলো অনেক বেশি পছন্দ করে, তাই আমার বাসাতে হচ্ছে পোলাও জাতীয় খাবারগুলো অনেক বেশি রান্না বান্না করা হয়। আর রোস্টটা যখন থেকে রান্না করতেছি তখন থেকে আমার মেয়ে অপেক্ষা করতেছে মাম্মি কখন রোস্ট রান্না শেষ করবে আর সে খাবে। যাই হোক, পোলাওটা রান্না শেষ করে গরম গরম পোলাও আর হচ্ছে রোস্ট আমার মেয়েকে আগে দিয়ে নিছি, আমার মেয়ে তৃপ্তি নিয়ে খেয়ে নিছে। আর আজকে আপনাদের কাছে রোস্ট রান্নার ভিডিও, মাংস রান্নার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।